গাজীপুরের প্রাণকেন্দ্র, একদম মিডিল কলিজার মধ্যে যদি একটা জায়গা চান, খুবই সুন্দর প্রিমিয়াম লোকেশনে ২৮ নং ওয়ার্ডে গাজীপুর লাগালিয়া মৌজায় ১০ কাঠা জায়গা বাই ১০ কাঠা জায়গা এভারেজে খুবই সুন্দর প্রিমিয়াম লোকেশনে বিক্রি করা হবে, ভাড়া চলমান। আপনি চাইলে এখান থেকে প্রত্যেক মাসে ৫০,০০০ টাকা ভাড়া নিতে পারবেন, জাস্ট একটু স্থাপনা করলেই হবে। এই এরিয়াটা খুবই সুন্দর, খুবই ভালো এবং অনেক প্রশস্ত, এবং রাস্তাটা হচ্ছে ২৮ ফিটের মতো এভারেজে। বর্তমানে ২০ ফিট আছে, ডানে বামে মিলে ২৮ ফিট হবে এই রাস্তা সংলগ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাসে যারা আমাদের ভিডিওটি দেখেন, আমাদের চ্যানেলে সবসময় থাকেন, সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে একটি জায়গা আপনাদের সামনে উপস্থিত করব। চমৎকার এবং খুব সুন্দর লোকেশনে। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ২৮ নং ওয়ার্ড, যেই ওয়ার্ডটি হচ্ছে গাজীপুরের প্রাণকেন্দ্র, ডিসি সাহেবের অফিস, পুলিশ সুপার, জজ কোর্ট, জেলা কলেজ, হাই স্কুল, যা বলেন গাজীপুরের যত কেন্দ্রীয় জিনিস সরকারি সব কিছু কিন্তু এই ওয়ার্ডটায় অবস্থিত। এই রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা কিন্তু ৩০ ফিটের মতো। এখানে সব হাই রাইজ বিল্ডিং হবে, সবগুলো কিন্তু ফাউন্ডেশন করা জায়গা। এটা হচ্ছে গাজীপুর উত্তর ছায়াবীথি এবং দক্ষিণ ছায়াবীথি সংলগ্ন। আপনারা জানেন গাজীপুর উত্তর ছায়াবীথি এবং দক্ষিণ ছায়াবীথি যা আছে, এটা হচ্ছে গাজীপুরের একদম প্রিমিয়াম লোকেশন। অর্থাৎ এই জায়গায় এক কাঠা জায়গার দাম হচ্ছে ১ কোটি টাকা ৮০ লক্ষ টাকা। যেই এলাকার ভ্যালু, এলাকার জায়গার মূল্য হচ্ছে ৮০ থেকে ১ কোটি টাকা পার কাঠা। ওই এলাকা ঘেঁষে কিন্তু এই এলাকাটা, এখানে কিন্তু চমৎকার একদম প্রাকৃতিক পরিবেশে খুব বড় সড়ো একটি জায়গা কিন্তু এখানে আছে। তো এখানে ১০ কাঠা জায়গা কিন্তু আমরা দেখাচ্ছি। এখানে হচ্ছে গাজীপুরে ২৮ নং ওয়ার্ডে এই জায়গাটা, ২৮ নং ওয়ার্ডে খুব চমৎকার লোকেশনে এই জায়গাটা। এটা হচ্ছে আমি আগেও বলছি যে যে রাস্তাটা দেখছেন সেই রাস্তা লাগোয়া কিন্তু জায়গাটা প্রায় ৩০ ফিট রাস্তা সংলগ্ন, রাস্তা ঘেঁষে এই জায়গাটা ১০ ফিট পুরো। আপনি যদি চান এখানে ডুপ্লেক্স একটা বাড়ি করবেন, তাহলে দেখেন লম্বাটা জায়গাটা লম্বা আছে, পিছনে একটা ডুপ্লেক্স বাড়ি করবেন যেখানে বর্তমানে কিছু স্থাপনা করা আছে, এবং সামনে এই জায়গাগুলো আপনি আপনার নিজের মতো করে হ্যাঁ গার্ডেনিং করে কিন্তু খুব সুন্দর বসবাস করতে পারেন। প্রচণ্ড বড় একটি জায়গা, এখানে কিন্তু ১০ কাঠা জায়গা। হ্যাঁ, এটা এলাকাটার নাম হচ্ছে লাগালিয়া, এটা হচ্ছে লাগালিয়া মৌজা, গাজীপুর সিটি কর্পোরেশনের ২৮ নং ওয়ার্ডে। গাজীপুর সিটি কর্পোরেশনের ২৮ নং ওয়ার্ড লাগালিয়া মৌজায়। হ্যাঁ, এইখানে ১০ কাঠা জায়গা বিক্রি করা হবে খুব অতি শীঘ্রই। জায়গার মালিক উনি নিজে একটি প্রিমিয়াম লোকেশনে একটি বড় বিল্ডিং ক্রয় করেছে, ওনার টাকা প্রয়োজন, তাই উনি এটাকে ছেড়ে দিবে। এখানে কিন্তু বিল্ডিং করা আছে দেখেন। হ্যাঁ, এটা ভাই বোন স্বপ্ননীর শতাধিক শাহ আলম ভাই। হ্যাঁ, লাগালিয়া রোড ২৮ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। হ্যাঁ, এই যে বাড়িটা, এখানে কিন্তু অলরেডি ৮,০০০ টাকার মতো ভাড়া আসতেছে। এখানে একদম সুন্দর করে নতুন করে বাড়ি করা হয়েছে।
পাশেও ভাড়া, ওখানে টিনের ঘর করা হয়েছে, প্রচুর ভাড়ার চাহিদা, কারণ হচ্ছে এখানে রুম ঘর পাওয়া যায় না, পাওয়াই মুশকিল। পাশেরটা কিন্তু হাই রেঞ্জ, এখানে একটা বেল গাছ আছে সুন্দর, জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, উঁচু জায়গা, বৈদ্যুতিক লাইন আছে কিন্তু 4টি। হ্যাঁ, অর্ধেক জায়গার মধ্যে কিছু স্থাপনা করা আছে, পুরো জায়গাটাই ফাঁকা বলা চলে। যদি আপনি টিন শেড বিল্ডিং করে ওরকম হাফ বিল্ডিং করেও ভাড়া দেন, তাহলে আপনি এখান থেকে 50,000 টাকা ভাড়া পাওয়া কোনো বিষয় না। একদম চোখ বন্ধ করে 50,000 60,000 টাকা ভাড়া পাবেন যদি আপনি এখানে কিছু করেন। আর যদি একটু বড় সড়ো ফাউন্ডেশন করেন সেটা তো ভিন্ন হিসাব। এই কারণে এখানে প্রত্যেকটা বাড়ি কিন্তু খুব ফাউন্ডেশন দেওয়া, দেখতেন ডানে বামে সবগুলো কিন্তু ফাউন্ডেশন করা জায়গা। তো এখানে 10 কাঠা জায়গা, লাগালিয়া মৌজা, গাজীপুর সিটি কর্পোরেশনে। আমি আবারও বলছি গাজীপুর নম্বর ওয়ার্ডটা, কারণ এখানে সব কিছু আছে। আমি আবারও বলছি ডিসি, এসপি, তারপরে হচ্ছে হাসপাতাল, গাজীপুর সদর হাসপাতাল, তারপরে হচ্ছে স্টেডিয়াম, মহিলা কলেজ, তারপরে বাচ্চাদের কলেজ, যা বলেন, হ্যাঁ সব কিছু কিন্তু এই ওয়ার্ডটার মধ্যেই কিন্তু এখানে আছে। সো that এটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা প্লেস। এখান থেকে আপনি যদি পার্সোনাল 10 টাকা ভাড়া দিলে কিন্তু আপনি ডিসি অফিসে যেতে পারবেন, সব জায়গায় যেতে পারবেন। হ্যাঁ, এখানে এই সব কিছু কিন্তু খুব কাছে, যার কারণে আপনি এখানে থেকে বাচ্চা কাচ্চা পড়াশোনা করাবেন, নিজে থাকবেন, ভালো একটা পরিবেশ পাবেন, এই প্রত্যাশাই করি। এবং জায়গাটা খুবই ভালো, আপনারা স্বচক্ষে নিজে এসে দেখবেন। আর জায়গাটার দাম বলে দিচ্ছি, এই জায়গাটার দাম হচ্ছে প্রত্যেক কাঠা এভারেজ 25 লক্ষ টাকা করে কাঠা, প্রত্যেক কাঠা এভারেজ 25 লক্ষ করে কাঠা। যদি চান দুজন মিলে শেয়ারে নেবেন সেটাও কিন্তু পসিবল, তখন আগে পরে মিলিয়ে নিজেদের মধ্যে একটা দাম নির্ধারণ করে কিন্তু আপনারা নিতে পারেন। সে পর্যন্ত ভালো থাকেন। আজকের জন্য এই গাজীপুর 28 নং ওয়ার্ড গাজীপুর সিটি কর্পোরেশনের প্রাণকেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। আমি আবারও রাস্তা দেখাচ্ছি, দেখেন কত চমৎকার এবং বড় রাস্তা। এরকম রাস্তার সাথে জায়গা এখন পাওয়াটাই হচ্ছে দুষ্কর। এখানে কিন্তু আপনি যদি বলেন অ্যাপার্টমেন্ট করবেন বড় বড়, তারপরে হচ্ছে এই যাদেরকে বলে এই বিভিন্ন যারা বাড়ি নির্মাণ করে কি বলে যেগুলো ডেভেলপার, যদি আপনি দিতে চান, আর ডেভেলপারও কিন্তু এখানে বাড়ি করবে, কারণ এটা একদম প্রিমিয়াম লোকেশন, খুবই বড় রাস্তার সাথে। এবং এখানে কিন্তু প্রচুর প্রতিষ্ঠান আছে, কিন্তু এই যে এটার সাথে কিন্তু প্রতিষ্ঠান, ওই যে ওইটাও প্রতিষ্ঠান, এই ডান পাশ দিয়ে একটা প্রতিষ্ঠান আছে, ওই যে ওখানে কিন্তু আটতলা একটা বিল্ডিং। সো that এটা খুবই ইম্পর্টেন্ট এবং খুব ভালো প্লেস। যাদের একটু বাজেট ভালো তারা কিন্তু এই জায়গাটা নিয়ে অসম্ভব সুন্দরভাবে বসবাস করতে পারেন। সেই পর্যন্ত আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।